সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার খুবই পছন্দের একটা রেসিপি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। বেশ অনেক দিন সংরক্ষণ করে খাওয়া যায় ঝালমুড়ির মশলা। হ্যাঁ, আজকের এই রেসিপিটা আমার যেমন পছন্দ, আশা করছি আপনাদেরও অনেক ভালো লাগবে। ঝালমুড়ির মশলা বানানোর জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ কালো সরিষা এবং আরও নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ হলুদ সরিষা। কালো সরিষাতে ঝাঁজটা একটু বেশি থাকে, তাই দুই সরিষা মিলে ব্যবহার করেছি। এরপর নর্মাল কিছুটা পানি দিয়ে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার মতো। সরিষাগুলো প্রথমে এইভাবে পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরে পেস্ট করে সরিষা খেতে কিন্তু তিতা লাগে না। শুকনো একটা গুঁড়া মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়েছি 15 থেকে 16টির মতো সাদা এলাচ, নিয়েছি কয়েকটা লং, দারুচিনি স্টিক নিয়েছি ছোট বড় মিলিয়ে 3টার মতো হবে, কালো গোলমরিচ নিয়েছি 1 চা চামচ, জয়ফল নিয়েছি অর্ধেকটা, জয়ত্রীর পাপড়ি নিয়েছি একটা, নিয়েছি একটা বড় এলাচ, নিয়েছি 1 টেবিল চামচ পাঁচফোড়ন এবং আরও নিয়েছি 3টা তেজপাতা। এবার এগুলো ভেজে নেব। মশলাগুলোকে একটু মুচমুচে করে ভেজে নিতে হবে, যাতে এগুলো শুকনো গুঁড়ো করে নিতে সুবিধা হয়। খুবই লো হিটে মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নিতে হবে, যেন মশলাগুলো পুড়ে না যায়। মশলাগুলোকে মোটামুটি মুচমুচে ভেজে নিলেই চলবে। ঝালমুড়ির এই মশলায় আমি কিন্তু কোনো গোটা মশলা ব্যবহার করব না, সবগুলো মশলাকে ভেজে গুঁড়ো করে তারপর ব্যবহার করব। এতে করে কিন্তু মশলার ফ্লেভারটা পুরোপুরি বজায় থাকবে আর ভাজার ফলে কিন্তু মশলায় সুন্দর একটা ঘ্রাণও পাওয়া যাবে। গোটা মশলাগুলো আমি শুকনো অবস্থাতেই এইভাবে গুঁড়ো করে নিয়েছি, আর গুঁড়ো করার ক্ষেত্রে খুব বেশি মিহি না হলেও কোনো সমস্যা নেই। এখানে ভিজিয়ে রাখা সরিষাগুলো কয়েকবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। নিয়েছি একটা ব্লেন্ডার জার। এবার পানি সহ ধুয়ে রাখা সরিষাগুলো ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। এবার এর ভিতর দিয়ে দেব 5 থেকে 6টির মতো কাঁচামরিচ এবং অল্প একটু লবণ দিয়ে ব্লেন্ডার জারে ঢাকনা আটকিয়ে সরিষাগুলো ব্লেন্ড করে নেব। এখানে সরিষাগুলো ব্লেন্ড করে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার আমি চলে যাব ঝালমুড়ির মশলাটা বানিয়ে নেওয়ার জন্য। চুলায় একটা প্যান বসিয়ে এর ভিতর দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল গরম হয়ে এলে তেলে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ বাটা। ঝালমুড়ির মশলা বানানোর জন্য অবশ্যই সরিষার তেল ব্যবহার করতে হবে। সয়াবিন তেল দিয়ে কিন্তু পারফেক্ট ঝালমুড়ি মামাদের মতো মশলা হবে না। এখন এর ভিতর অ্যাড করব 1 টেবিল চামচ আদা বাটা, অ্যাড করব 1 টেবিল চামচ রসুন বাটা। এবার কাঁচা মশলাগুলো একটু ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এর কাঁচা ভাবটা চলে না যায়।
1 মিনিট ভেজে নেওয়ার পর এবার এর ভিতর অ্যাড করব হাফ চা চামচ মরিচের গুঁড়া। এই মশলায় মরিচের গুঁড়া খুবই কম ব্যবহার করতে হবে, কারণ মুড়ি দিয়ে মাখানোর সময় কাঁচা মরিচ তো দিতেই হবে। এখন দেব স্বাদ মতো লবণ, দেব 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া দেব 1 চা চামচ। গুঁড়া মশলাগুলো হালকা একটু ভেজে নিয়ে এবার এর ভিতর অ্যাড করব অল্প একটু পানি। পানি দিয়ে দিলাম কারণ গুঁড়া মশলাগুলো যেন পুড়ে না যায়। পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর ভিতর দিয়ে দেব আগে থেকে বানিয়ে রাখা সেই গুঁড়া মশলা। এই ঝালমুড়ির মশলায় কিন্তু তেল বেশি থাকে, আমার কাছে মনে হয়েছে তেল একটু কম হয়েছে, তাই এই পর্যায়ে আরও একটু তেল দিয়ে দিলাম। ঝালমুড়ি মশলার ঘ্রাণ কিন্তু অলরেডি বের হতে শুরু করেছে। এবার একটু সময় নিয়ে আস্তে আস্তে কষিয়ে নেব যাতে তেল উপরে উঠে আসে। এবার এই পর্যায়ে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা সেই সরিষা। আমি যে পরিমাণ মশলা বানিয়েছি এটা কষিয়ে কষিয়ে এই পর্যায়ে আনতে আমার সময় লেগেছে 30 মিনিটের মতো। মশলার পরিমাণটা বেশি হলে সময় একটু বেশি লাগতে পারে। আপনাদের কাছে মনে হতে পারে এত ঝামেলা করে এটা বানানোর কি দরকার, বাইরে থেকে কিনে খেলেই তো হয়। না আপু, এটা বানিয়ে যেমন ফ্রিজে অনেক দিন সংরক্ষণ করা যায়, আবার অন্যদিকে বাইরের খাবার দাবার যে কতটা স্বাস্থ্যসম্মত সেটা তো আমাদের সকলেরই জানা। তাই যারা ঝালমুড়ি পছন্দ করেন তাদের আমি সাজেস্ট করব এটা বাসায় বানিয়ে রাখার। ঝালমুড়ি মশলার সিক্রেট কিন্তু এটাই, সরিষা বাটা দিতে হবে একদম শেষের দিকে। আর ওই যে গুঁড়া মশলার সাথে পাঁচফোড়ন ব্যবহার করেছিলাম সেটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। এই পর্যায়ে ফেনা দেখা গেলেও ঠান্ডা করে নেওয়ার পর কিন্তু কোনো ফেনা থাকবে না। তো সব শেষে সরিষা বাটাটা দেওয়ার পরে আরও 5 মিনিট মশলাটা কষিয়ে নিয়েছি। তারপর যখন সরিষার তেল উপরে মশলা থেকে ছেড়ে ভেসে উঠেছে তখন বুঝতে হবে মশলাটা তৈরি হয়ে গেছে। চুলা বন্ধ করে এই মশলাটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পরে কোনো পরিষ্কার কাচের জারে মশলাটা সংরক্ষণ করা যাবে 2 সপ্তাহের মতো বাইরে রেখে। আর যদি এয়ারটাইট করে নর্মাল ফ্রিজে রাখা হয় তাহলে 1.5 থেকে 2 মাসও ভালো থাকবে। আবার চাইলে সপ্তাহ দুয়েক পর কিন্তু মশলাটাকে জাল করে ঠান্ডা করে একইভাবে সংরক্ষণ করলে বাইরেও রাখা যাবে ক্রমান্বয়ে আরও 2 সপ্তাহের মতো। তবে খেয়াল রাখতে হবে মশলাটা যেন তেলের নিচে ডুবে থাকে। এবার ঝালমুড়ির মশলা দিয়ে ঝালমুড়ি তৈরি করার পালা। এখানে একটা বাটিতে প্রথমেই নিয়ে নিচ্ছি মুচমুচে মুড়ি। এখানে মুড়ি মাখানোর জন্য সব কিছু আমি আগে থেকে রেডি করে নিয়েছি। এখন এর ভিতর অ্যাড করব চানাচুর।
দেব সেদ্ধ ছোলা। এই ছোলাটা আমি 4-5 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে তারপর সেদ্ধ করে নিয়েছি। কিছুটা ছোলা এর ভিতর দিয়ে দিলাম। এবার দেব কিছুটা পেঁয়াজ কুচি, দেব এইভাবে কেটে নেওয়া কাঁচামরিচ, দেব কিছুটা শসা কুচি, দেব টমেটো কুচি এবং আরও দেব কুচিয়ে নেওয়া ধনিয়া পাতা। এবার মুড়িগুলো সব কিছুর সাথে প্রথমে ভালোভাবে মাখিয়ে নেব। তারপর দেব কিছুটা লেবুর রস। লেবুর রস দিয়ে মাখিয়ে নিয়ে একদম শেষের দিকে দেব বানিয়ে রাখা সেই মুড়ির মশলা। এখন মশলা দিয়ে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার ঝালমুড়ি। মজাদার এই ঝালমুড়ির মশলা একবার তৈরি করে রাখলেই কিন্তু বেশ অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়, তাই বিকেল কিংবা সন্ধ্যার নাস্তায় কিন্তু বেশ জমে যাবে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, কারণ আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।